গৌতম বুদ্ধ একবার একটি গ্রামে উপদেশ দিচ্ছিলেন। সেখানকার এক কৃষক, যিনি বুদ্ধের শিক্ষায় ঈর্ষান্বিত ছিলেন, অত্যন্ত রাগান্বিত হয়ে এলেন। তিনি বুদ্ধকে নানান রকম কটু কথা বলতে লাগলেন এবং অপমানজনক ভাষা ব্যবহার করলেন। কিন্তু বুদ্ধ সম্পূর্ণ নীরব রইলেন। তার মুখে কোনো রাগ বা প্রতিক্রিয়া দেখা গেল না। কৃষক আশা করেছিলেন যে বুদ্ধ কিছু বলবেন, হয়তো তর্ক করবেন, কিন্তু বুদ্ধ শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পরে যখন কৃষক ক্লান্ত হয়ে গেলেন, তখন বুদ্ধ মৃদু হেসে জিজ্ঞাসা করলেন, যদি কেউ তোমাকে একটি উপহার দেয় এবং তুমি তা গ্রহণ না করো, তাহলে সেই উপহার কার কাছে থাকবে? কৃষক উত্তর দিলেন, যদি আমি তা গ্রহণ না করি, তবে উপহারটি যিনি দিচ্ছিলেন তার কাছেই থেকে যাবে। তখন বুদ্ধ বললেন, ঠিক তেমনই তুমি আমাকে গালাগালি করেছ, কিন্তু আমি তা গ্রহণ করিনি, তাই এই গালাগাল তোমার কাছেই রয়ে গেল। বুদ্ধের এই কথা শুনে কৃষকের মনে আলো জ্বলে উঠল। তিনি বুঝতে পারলেন, রাগ করে ও অপমান করে আসলে কেউ জয়ী হতে পারে না। লজ্জিত হয়ে তিনি বুদ্ধের কাছে ক্ষমা চাইলেন এবং তার শিক্ষা বোঝার চেষ্টা করলেন। তাই রাগের উত্তর রাগ দিয়ে নয়, শান্তি দিয়ে দিতে হয়। কেউ যদি তোমাকে অপমান করে, তাহলে সেটি গ্রহণ করো না। অপমানকারী তার ভার বহন করবে।